Avolac syrup একশো মিলি এর উপকারিতা কি, ডক্টর সাহেব কেন দিয়ে থাকেন আমাদের, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, আমি সে বিষয় নিয়ে আলোচনা করব আজকে। এভোল্যাক সিরাপটি সাধারণত যাদের কোষ্ঠকাঠিন্য, বিশেষ করে টয়লেটের সমস্যা হয়, টয়লেট যেটা বলে বাথরুম শক্ত হয়ে যায়, পেটে ব্যথা করে, হাগু বা বাথরুম যখন আসে তখন পায়ুপথে ব্যথা অনুভব হয়, অনেক সময় আপনার রক্তের সাথে মলের সাথে রক্ত যেয়ে থাকে, এই জন্য ডাক্তারবাবু আমাদেরকে এই এভোল্যাক সিরাপটা দিয়ে থাকেন। এটা প্রস্তুতকারক হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। ওষুধটির গায়ের মূল্য একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা গায়ের মূল্য। আমি ওষুধটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একটা ইয়ে দেওয়া আছে, কাপ দেওয়া আছে, যেটা আপনারা কি পরিমাণ খাবেন সব কিছু দেওয়া আছে। দেখেন ভিতরে ঠিক এরকমই এভোল্যাক সিরাপ। এর ভিতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে। এভোল্যাক সিরাপ নির্দেশিকা: কোষ্ঠকাঠিন্য, যে কোনো পুরাতন কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হচ্ছে অন্তর্যুক্ত খাবার, শাকসবজি, সালাদ, ফলমূল, অঙ্কুরোদ্গম, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার ও ব্যায়াম। এগুলো পর্যাপ্ত হলে এভোল্যাক সেবন করা যেতে পারে। আপনারা যে এভোল্যাক খাওয়ার খেতে হলে এগুলো শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে খাবেন। তান্ত্রিক ফ্লোরা, উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক ব্যবহারে তান্ত্রিক ফ্লোরার ক্ষতি হলে, পিত্তথলিতে রোগ হলে, তান্ত্রিক রোগসমূহ কোলাইটিস, ডাইভার্টিকুলোসিস, মেগাকোলন, রক্তে অ্যামোনিয়া স্তর বেড়ে গেলে যেসব রোগ হয়, দাঁতের মাড়িজনিত বা এবং অনুতান্ত্রিক যন্ত্রাংশের রোগ, পিরিকোমা। আপনারা যেভাবে সেবন করবেন, আমি সেবনের নিয়মটা বলে দিচ্ছি। দেখেন এখানে আপনারা এরকম একটা ই পাবেন, দেখেন এখানে লেখা আছে। আমি সেবনটা বলে দিচ্ছি, চোদ্দ বছর পর্যন্ত দৈনিক তিন চামচ প্রাথমিকভাবে, আর দীর্ঘমেয়াদী হলে আপনারা দৈনিক দুই চামচ খাবেন। শিশু বা বাচ্চা দৈনিক এক থেকে দুই চামচ, আর দীর্ঘমেয়াদী যদি এই রোগটা হয়ে থাকে তাহলে দৈনিক এক চামচ করে খাবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কফি বা চা, ফলের রস বা দুধের সাথে তিন থেকে নয় চামচ Avolac দ্রুত কোষ্ঠ তরল করে। সাধারণত দুই ঘন্টার পরে তরল অধিক পরিমাণ মল ত্যাগ হয়ে থাকে। বিশেষ করে এটার কার্যকারিতা দুই ঘন্টা পরেই আপনারা পাবেন। তবে সিরাপটা অনেক ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি খেয়ে উপকার পাচ্ছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত।